প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সুদানে তিন দিনে পনেরোশো জন নিহত, গণহত্যার নিন্দা আরব দেশগুলোর। সুদানের পশ্চিম দারফুর অঞ্চলের এল ফাশার শহর দখলের সময় র্যাপিড সাপোর্ট ফোর্সেস বা আরএসএফ এর আক্রমণে মাত্র তিন দিনে কমপক্ষে পনেরোশো মানুষ নিহত হয়েছে। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে আরব দেশগুলো। বৃহস্পতিবার তিরিশ অক্টোবর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সুদান ডক্টরস নেটওয়ার্ক জানায়, নারী ও শিশুসহ বেসামরিক নাগরিকরা এই অবরুদ্ধ শহর থেকে পালানোর চেষ্টা করলে আরএসএফের বর্বরতার শিকার হয়। বিশেষজ্ঞরা এই বর্বরতাকে ভয়াবহ গণহত্যা হিসেবে বর্ণনা করেছেন। তারা মনে করছে, এই হত্যাকাণ্ড পরিকল্পিত এবং পদ্ধতিগতভাবে নির্দিষ্ট জনগোষ্ঠীকে নির্মূল করার উদ্দেশ্য করা হচ্ছে। ইয়ালের হিউম্যানিটেরিয়ান রিসার্চ ল্যাব থেকে গণহত্যার নতুন প্রমাণ এসেছে। আরএসএফ প্রবেশের পর এলফাশার শহরের স্যাটেলাইট ছবিতে মানবদেহের আকারের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ অনেকগুলো বস্তু এবং মাটিতে লাল রঙের বিশাল অংশ দেখা গেছে। আল জাজিরার প্রতিনিধি হিব্বা মর্গান সুদানের রাজধানী খার্তুম থেকে জানান, আরএসএফের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, তারা পালানোর চেষ্টাকারী বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে গুলি চালাচ্ছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মহাপরিচালক তেদ্রোস আধানম গেব্রেয়স বলেছেন, কেবল একটি হাসপাতালেই চারশো ষাট জন মানুষ নিহত হয়েছে। সুদান ডক্টরস নেটওয়ার্কের মতে, আরএসএফ হাসপাতালের ভেতরে পাওয়া রোগী, স্বজন এবং স্বাস্থ্যকর্মী উপস্থিত সকলকে হত্যা করেছে। আরএসএফ দু হাজার তেইশ সাল থেকে সুদানের সেনাবাহিনীর সঙ্গে রক্তক্ষয়ী জীব গৃহযুদ্ধে জড়িয়ে পড়েছে। এই সংঘাতে কয়েক হাজার মানুষ নিহত এবং এক কোটি কুড়ি লাখেরও বেশি মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সতেরো মাস ধরে অবরোধের পর দারফুরের সেনাবাহিনীর শেষ ঘাঁটি এলফাশার দখল করে নেয় আধা সামরিক বাহিনী। এদিকে সৌদি আরব, মিশর, কাতার, তুরস্ক ও জর্ডান সহ আরব দেশগুলো আরএসএফ এই গণহত্যার তীব্র নিন্দা জানিয়েছে। তারা তাৎক্ষণিক যুদ্ধবিরতি ও মানবিক সহায়তার পথ খুলে দেওয়ার আহ্বান জানিয়েছে। সুদানের সাবেক সরকারি কর্মকর্তা আহমেদ ইব্রাহিমের মতে, এই যুদ্ধ কেবল দুই জেনারেলের ক্ষমতার লড়াই নয়, এটি সুদানের সম্পদ দখল ও ভুয়ো রাজনৈতিক প্রভাব বিস্তারের বড় একটি ষড়যন্ত্রের অংশ।
এবার জানিয়ে দেব, নিজেদের সেনাদের মৃত্যুদণ্ড দিচ্ছে রুশ কমান্ডাররা। ইউক্রেনে যুদ্ধ করতে অস্বীকৃতি জানানো সেনাদের মৃত্যুদণ্ড দিচ্ছে রাশিয়ার কমান্ডাররা, অথবা ইচ্ছাকৃতভাবে তাদের মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। স্বাধীন সংবাদমাধ্যম ভার্স্ট কারের একটি নতুন তদন্ত প্রতিবেদনের বরাত দিয়ে বৃহস্পতিবার the guardian O Moscow Times এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, সেনা সদস্য, মৃতদের আত্মীয়স্বজন, ফাঁস হওয়া ভিডিও এবং সরকারি অভিযোগের রেকর্ডের সাক্ষ্যের ভিত্তিতে ভার্স্টকার জানিয়েছে, তারা একশো এক জন রাশিয়ান সেনাকে শনাক্ত করেছে যারা তাদের নিজস্ব সহকর্মীদের হত্যা, নির্যাতন বা মারাত্মক শাস্তি দেওয়ার অভিযোগে অভিযুক্ত।
সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তারা কমপক্ষে একশো পঞ্চাশ জন নিহতের সত্যতা যাচাই করেছে, তবে তারা বিশ্বাস করে যে প্রকৃত সংখ্যা অনেক বেশি। ক্রেমলিন রুশ সেনাদের মধ্যে শৃঙ্খলাহীনতার অভিযোগ প্রত্যাখ্যান করে জানিয়েছে, ইউক্রেনীয় সেনাবাহিনীর মধ্যে এই ধরনের সমস্যা ব্যাপক, কিন্তু ভার্স্টকার প্রতিবেদনটি এখন পর্যন্ত সবচেয়ে বিস্তৃত বলে মনে হচ্ছে। প্রতিবেদনটিতে রুশ সেনাদের মধ্যে আনুগত্য এবং সন্ত্রাস জোরদার করার জন্য ব্যবহৃত পদ্ধতির একটি বিস্তারিত তালিকা রয়েছে। ভার্স্টকার সেনাদের সাক্ষ্য উদ্ধৃত করে জানিয়েছে, কমান্ডাররা মৃত্যুদণ্ড কার্যকারী নিয়োগ করেছিলেন যাতে তারা প্রত্যাখ্যানকারীদের ওপর গুলি চালাতে পারেন এবং পরে তাদের মৃতদেহ নদী বা অগভীর কবরে ফেলে দেওয়া হয়। পরবর্তীতে যুদ্ধে নিহত হিসেবে তাদের নাম তালিকাভুক্ত করা হয়।
এইদিকে লুভার থেকে চুরি যাওয়া অলঙ্কারের বাজার মূল্য কত? দিনের আলোয় ফ্রান্সের রাজধানী প্যারিসের লুভার জাদুঘরে দুর্ধর্ষ চুরির ঘটনায় খোয়া যাওয়া অলঙ্কারের বর্তমান বাজার মূল্য প্রায় আট কোটি আশি লাখ ইউরো। এটি প্রায় এক হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকার সমান, যেখানে এক ইউরো সমান একশো একচল্লিশ টাকা হিসেবে। জাদুঘরের কিউরেটরের বরাত দিয়ে ফ্রান্সের একজন সরকারি কৌঁসুলি এই তথ্য জানিয়েছেন। সরকারি কৌঁসুলি লোড বেকো আরটিএল রেডিওকে বলেন, অলঙ্কারগুলোর দামের অঙ্ক অনেক বড়, তবে অর্থমূল্যের চেয়ে এ ঘটনায় ফ্রান্সের ইতিহাস ঐতিহ্যের ক্ষতি অনেক বেশি। বিশেষজ্ঞদের আশঙ্কা, চুরি যাওয়া অলঙ্কার হয়তো এরই মধ্যে অনেক দূরে চলে গেছে। চুরি হওয়া সামগ্রীর মধ্যে আছে রাজকীয় অলঙ্কার ও মূল্যবান উপহার। দুই নেপোলিয়ন সম্রাট তাদের স্ত্রীদের অলঙ্কারগুলো উপহার দিয়েছিলেন। সারা বিশ্বের জাদুঘরের মধ্যে লুভরেই সবচেয়ে বেশি দর্শনার্থীর ভিড় হয়। স্থানীয় সময়ে গত রোববার সকালে জাদুঘর খোলার কিছুক্ষণের মধ্যে চোরেরা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করে আট মিনিটের কম সময়ে জানালা কেটে জাদুঘরে ঢুকে কাচের বাক্সে রাখা অলঙ্কার হাতিয়ে মোটরবাইকে করে পালিয়ে যায়। বিশেষজ্ঞদের আশঙ্কা, চুরি যাওয়া অলঙ্কার হয়তো এরই মধ্যে অনেক দূরে চলে গেছে। তবে কৌশলী লোরবেকও আশা প্রকাশ করে বলেছেন, চুরি যাওয়া অলঙ্কারের মূল্য ঘোষণার পর হয়তো চোরেরা দ্বিতীয়বার ভাববে এবং অলঙ্কারগুলো হয়তো নষ্ট করবে না। তিনি আরও বলেন, চোরেরা যদি ওই অলঙ্কারগুলো গলিয়ে ফেলার কথা ভাবে তবে সেটা খুবই খারাপ পরিকল্পনা হবে, কারণ অলঙ্কারগুলো গলিয়ে ফেললে তারা তেমন দাম পাবে না, লাভও হবে না। চোরেরা যে অলঙ্কারগুলো চুরি করে নিয়ে গেছে তার মধ্যে আছে হীরা ও পান্না দিয়ে তৈরি একটি কণ্ঠহার। সম্রাট নেপোলিয়ন তার স্ত্রীকে এটি উপহার দিয়েছিলেন। আছে তৃতীয় নেপোলিয়নের স্ত্রী সাম্রাজ্ঞী উজিনির একটি টিয়ারা। চুরি যাওয়া আরও কয়েকটি অলঙ্কারের মধ্যে আছে রানী মেরি এমিলির মালিকানায় থাকা একাধিক অলঙ্কার। চোরেরা যে পথে পালিয়ে গেছে সেখানে তদন্তকর্মীরা একটি মুকুট পরে থাকা অবস্থায় পেয়েছেন। খুব সম্ভবত চোরেরা তাড়াহুড়ো করে পালিয়ে যাওয়ার সময় সেটি পড়ে যায়। মুকুটটি ক্ষতিগ্রস্ত হয়েছে। মুখোশ পরা চার চোর জাদুঘরের অ্যাপোলো গ্যালারির সিন নদীর দিকে মুখ করা একটি বারান্দা দিয়ে ভেতরে ঢোকে। এই জন্য তারা ট্রাকের উপর থাকা মেকানিক্যাল লিফট, অর্থাৎ ভাঁজ করা যায় এমন এক ধরনের মই ব্যবহার করে। চার চোরের মধ্যে দুইজন ভবনের প্রথম তলার একটি কাঁচের জানালা ব্যাটারি চালিত ডিস্ক কাটার দিয়ে কেটে জাদুঘরে প্রবেশ করে। এরপর তারা ভেতরে থাকা নিরাপত্তা রক্ষীদের হুমকি দিয়ে বের করে দেয়। চোরেরা বাইরে তাদের গাড়িতে আগুন ধরাতে চাইছিল, কিন্তু জাদুঘরের একজন কর্মীর হস্তক্ষেপে তারা সেটি করতে পারেনি। পরে অলঙ্কার নিয়ে মোটর বাইকে করে পালিয়ে যায়। চোরেরা বাইরে তাদের গাড়িতে আগুন ধরাতে চাইছিল, কিন্তু জাদুঘরের একজন কর্মীর হস্তক্ষেপে তারা সেটি করতে পারেনি। পরে অলঙ্কার নিয়ে স্কুটারে করে পালিয়ে যায়।
প্রশাসনের ধারণা, এই চোরেরা পেশাদার, কারণ তারা অত্যন্ত দ্রুত ও সুসংগঠিতভাবে পুরো কাজ করেছে। লুভারে দুর্ধর্ষ এ চুরির পর বিশেষজ্ঞরা বিবিসিকে বলেছিলেন, সামগ্রীগুলো উদ্ধারের জন্য তদন্তকারীরা মাত্র এক থেকে দুই দিন সময় হাতে পাবেন, এরপর এগুলো চিরতরে হারিয়ে যেতে পারে। বিশেষজ্ঞদের মতে, চোরের দলের যে কাজ করার সম্ভাবনা সবচেয়ে বেশি সেটা হলো তারা অলংকারগুলো গলিয়ে মূল্যবান ধাতু ও রত্নপাথর আলাদা করে ফেলতে পারে, এরপর হয়তো দেশের বাইরে পাচার করার চেষ্টা করবে। এতে অলংকারগুলো প্রকৃত আর্থিক মূল্যের চেয়ে অনেক কম দামে হয়তো বিক্রি হবে। ঐতিহাসিক বিচারে চুরি যাওয়া অলংকারগুলো অমূল্য সম্পদ। ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাখোঁ এ ঘটনাকে দেশটির ইতিহাস ঐতিহ্যের উপর হামলা বলে আখ্যায়িত করেছেন।
সবশেষ জানিয়ে দেব, ভাঙা সংলাপকে জোড়া লাগাতে ফের বসবে পাকিস্তান আফগানিস্তান। এ সপ্তাহের শুরুতে ভেঙে যাওয়া সংলাপকে পুনরুজ্জীবিত করতে পাকিস্তান ও আফগানিস্তান ইস্তাম্বুলে শান্তি আলোচনা পুনরায় শুরু করবে বলে আশা করা হচ্ছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী এবং উভয় দেশের রাষ্ট্রীয় গণমাধ্যম বৃহস্পতিবার এ তথ্য জানিয়েছে। তুরস্ক এবং অন্যান্য বন্ধুত্বপূর্ণ দেশগুলোর মধ্যস্থতায় আলোচনার এই নতুন রাউন্ডের লক্ষ্য হল সীমান্ত উত্তেজনা প্রশমিত করা। এই মাসের শুরুতে উভয় পক্ষের মধ্যে গোলাগুলি বিনিময়ের ফলে ডজনখানেক সেনা বেসামরিক মানুষ হয়েছিল। আগের দফার আলোচনা ভেস্তে গেলেও যুদ্ধবিরতি মূলত কার্যকর রয়েছে এবং এই সপ্তাহে নতুন করে কোনো সীমান্ত সংঘর্ষের খবর পাওয়া যায়নি। তবে উভয় দেশই প্রধান সীমান্ত ক্রসিংগুলো বন্ধ রেখেছে, যার ফলে পণ্যবাহী শত শত ট্রাক এবং শরণার্থী উভয় দিকে আটকা পড়েছে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জিও নিউজ চ্যানেলকে বলেন, কাতার ও তুরস্কের অনুরোধে পাকিস্তান শান্তিকে আরও একটি সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এবং বুধবার রাতে দেশে ফেরার কথা থাকা পাকিস্তানি প্রতিনিধি দলকে ইস্তাম্বুলে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। পাকিস্তানের রাষ্ট্রীয় টেলিভিশন অনুসারে ইসলামাবাদ জানিয়েছে, এই আলোচনা পাকিস্তানের মূল দাবির ওপর ভিত্তি করে হবে, যা হল আফগানিস্তান যেন জঙ্গি গোষ্ঠীগুলোর বিরুদ্ধে স্পষ্ট, যাচাইযোগ্য এবং কার্যকর ব্যবস্থা নেয়। এছাড়া বৃহস্পতিবার আফগানিস্তানের রাষ্ট্রীয় সম্প্রচার সংস্থা আরটিএ জানিয়েছে, তুরস্ক ও কাতারের মধ্যস্থতায় স্থগিত আলোচনা ইস্তাম্বুলে পুনরায় শুরু হতে চলেছে। ইসলামাবাদে দুই জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা এপি প্রেসকে জানিয়েছেন, পাকিস্তান আবারও জোর দিয়েছে যে আফগানিস্তানের মাটি যেন পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদের জন্য ব্যবহার না হয়। তারা আরও বলেছেন, পাকিস্তান মধ্যস্থতাকারী দেশগুলোর গঠনমূলক ভূমিকার প্রশংসা করে এবং সদিচ্ছার সঙ্গে শান্তিপূর্ণ সমাধানের জন্য প্রতিবদ্ধ। তবে তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই আলোচনা পুনরায় শুরু হওয়ার বিষয়ে কোনো আনুষ্ঠানিক নিশ্চিতকরণ করেননি। ইসলামাবাদ বা কাবুলে কোনো সরকারি মুখপাত্রই এই সর্বশেষ অগ্রগতি সম্পর্কে তথ্যের অনুরোধে সাড়া দেননি।